দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে খামার উপযোগী ষাঁড় গরু। আর এই গরুগুলো হচ্ছে সাহেব আলী ভাইয়ের। আর এক ভাইকে দেখছি আমরা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো।
ভালো আছেন। কোথা থেকে আসছেন?
এই সিরাজগঞ্জ চৌহালি থানা।
সিরাজগঞ্জ চৌহালি থানা, বেশি দূরে তো না। আপনাদের এদিকে যত হাট ভাই, মানে দশ কিলোমিটার আগাইলে এক হাট, আর দশ কিলোমিটার আগাইলে আরেক হাট, সেইখান থেকে আপনি এখানে আসছেন,
এই মুরগি তো হাট করে সবসময়।
জি জি।
তাই না? তো কেমন মানে আপনাদের ওইখান থেকে এখানকার বাজারটা কেমন?
বাজার আছে, একটু আপ ডাউন আছে।
আপ ডাউন আছে? আচ্ছা, একটু আপ ডাউন আছে, কিন্তু আজকে তো আমদানি কম।
আজকে আমদানি কম, হাটে গরু নাই।
আপনার আপনি যে ধরনের গরু কিনবেন সেই ধরনের গরু কি আছে?
মামা লাগবি না, এসব
সে ধরনের গরু হলো এই সাহেব আলী ভাইয়ের কাছ থেকে, এই যে ধরেন যে এই একটা আমি নিচ্ছি,
একটা গরু নিচ্ছি,
একটা গরু কিনছেন?
আর সাহেব আলী ভাইয়ের কাছ থেকে নিচ্ছি।
আচ্ছা, একটা নিছেন। এটা দেখি বাবা বাবাজি, দেখি একটু। এই গরুটা নিছেন, দুই দাঁতের গরু।
একদম দুই জাতের গরু খাবি।
আচ্ছা,
গরু আনি নেই এসে দুইটা গরু আনছি শ্যাম্পির হাট দেখার জন্য।
হ্যাঁ,
গরু তো আমার খামারে আছে, সবসময় গরু থাকে।
তো ভাইকে নিয়ে, না না ভাইকে, ও আচ্ছা,
মামা কষে যে মামা আমরা কম টাকার গরু নেব, তো অনেক বললাম যে মামা চলেন যদি একটু বেশি টাকার গরু নেন আছে, তা উনি কষে না কম টাকারই নেব।
হুম, মানে বাজেট কেমন আপনার?
বাজেট হলো নব্বই পঁচানব্বই আশি পঁচাশি।
কিন্তু এটা তো নব্বইতে পার নাই, পঁচানব্বই।
না, এটা পঁচানব্বই দিছে।
হ্যাঁ, ওইটাই তো বলছি, নব্বইতে দিছেন ভাইকে দিয়ে দিছেন।
হ্যাঁ হ্যাঁ দিছি। একটা গরু বেচারা আসছে আপনার ভিডিও দেখে, আমার দ্বারা একটা সাইড হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
না, সাহেব আলী ভাইয়ের ভিডিও দেখি মাঝে মাঝে।
নিয়ে
মাঝে মাঝে দেখেন। আচ্ছা, মাঝে মাঝে। তো সাহেব ভাই, হাটের পরিস্থিতি এরকম হচ্ছে।
হাটের পরিস্থিতি ভাই এটাইতে কেবল কালী পূজা গেল, মাসের ব্যাংক ব্যালেন্স বন্ধ।
কিসের কালী পূজা? দুর্গা পূজা গেল, কালী পূজা
আচ্ছা
এই হিন্দু মানুষ তো
দেরি আছে।
আচ্ছা, এ বাবা, আচ্ছা, হ্যাঁ
সঠিকটি এই কওয়া পারবে। হ্যাঁ হ্যাঁ ভাই, সপ্তাহে হাট দুইটা না হয় একটা হইলে ভালো হইতো আমবাড়ি হাট।
হ্যাঁ, আমবাড়িটা,
আমার মনে হয় বৃহস্পতিবারের দিন হইলে তাহলে একবার প্রচুর হাট বাজার লাগিল।
হুম
না পারে মানুষ শুক্রবার করে, না পারে সোমবার করে। শুক্রবারে ব্যাংক বন্ধ, সোমবার আইলে গরু হয় না, এই জন্য আমদানিও হয় না, কাস্টমারও আসতে চায় না।
হুম, আচ্ছা,
এই সাথে দুইটা পাটি খালি হাটটা ঘুরি বেড়া দেখুছি, আর এই গরুগুলো কয়েকটা
হ্যাঁ, গরুগুলো কয়েকটা দেবে। তো ভাই আপ আপনার যে টার্গেট গরু কেনার, মনে করেন যে দশটা বা পনেরোটা বা
আমরা
টার্গেট, হ্যাঁ টার্গেট হলো আপনার হলো বারো তেরোটা, মাত্র হয়েছে একটা।
যেটাই হোক, বারো তেরোটা, একটা, বাকিগুলা কি করবেন? হবে আজকে হাটে?
আরে হয়ে যাবে ইনশাল্লাহ,
দেখি চেষ্টায় আছে।
চেষ্টায় আছে, পাটি যেহেতু নাই, আল্লাহ যদি দশ টাকা কমে দিতে পারে।
চেষ্টা। হ্যাঁ
ইনশাল্লাহ হয়ে যাবে।
মুরব্বিও আছে ভালো লোক, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মুরব্বী আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি? আচ্ছা, এর আগে এর আগে এই হাটে আসছেন আপনি? প্রথম আসছেন। আচ্ছা, প্রথম আসছেন, খুঁজে খুঁজে আসছে না?
থম খুঁজে খুঁজে আসছে।
খুঁজে খুঁজে আসছে।
প্রথমে আসে তো একটু তালি বনতেছে না, একটু মাপ বুঝতেছে না, মাপ
না ঠিকই আছে, অভিজ্ঞতা ভালো আছে।
না না না,
মাপ বুঝবে এরপর থেকে মাপ।
ওরা নিজেদেরাই গরু দেখি শুনি দাম দর করে কিনতেছে, অভিজ্ঞতা ভালো।
কিনতেছে ভালো।
অভিজ্ঞতা খারাপ। ওরা বলতেছে যে আমরা দু টাকা কম পাইলে আমরা পাবো, পাঁচশো যদি গরুওয়ালা পায় পাঁচশো গরু।
পাঁচশো পাঁচ।
তার নিজের অভিজ্ঞতা আছে, নিজে নিলিবিলি ভাবে গরু দেখতেছে।
আচ্ছা,
আমরাও করছি যে দেখো দেখি শুনি কেন।
দেখি শুনে কেনাটাই হচ্ছে সব থেকে ভালো উত্তর।
হ্যাঁ,
তো দেখি এই গরুটা দেখি একটু ভালো করে। এটাই হচ্ছে ভাইটা নিচে, মাথাটা একটু বাইর করে দাও।
মাথাটা অনেক দেখার দাও। হ্যাঁ, গরু ভালো ভাই, গরু।
পঁচানব্বই হাজার টাকা কিনছে সাহেব আলী ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো শুক্রবারে হইলে পঁচানব্বই হাজার টাকা কি দিতে?
না এটা একশোর উপরে।
হ্যাঁ,
শুক্রবারে গরু একশো পাঁচ।
আরে এই এই দামটা ভেরি করে কেন আসলে?
হ্যাঁ,
এই দামটা ভেরি করে শুক্রবার, সোমবার
ওটা হয় না ভাই, এখানে গরুর সাথে গরু থাকে, এই ফাঁকা পাইছিলেন এইভাবে নিলিবিলি ভাবে গরু দেখতে পাবে।
না।
এখন চারটে জায়গা দুইটা ঢুকিতে আছে কম দামি, দুইটা আছে বেশি দামি।
হুম,
তাহলে ব্যবসা তো আমরা করি না, ছোট ব্যবসাই ভালো, বড় হলেও ভালো ব্যবসার চেষ্টা করি।
আচ্ছা,
আর গেল।
আর নেই গেল, যায় পছন্দ হবে নিবি, না হয় নিবি না, না হবে বাড়িতে খামার পড়ি থাকবে।
আর নিগা, আচ্ছা,
আছে ভালো আছে, টুকটাক বেচা হইতে আছে।
বেচা হইতে আছে। এটা আছে আপনার?
এই যে এটা আছে, এটা ভাই পছন্দ নেন,
হ্যাঁ,
ভাই পছন্দ এটা নেন, এইটা আছে, এটা চাওয়া বিশ
ভাই কি কয়? ভাই কি কয়? আরে কম বেশি করে দিয়ে দেন।
নেন, দিবেন ভাই নেন। এটাও দুধে ভাঙছে, এটা বর্ডারই সেই হল ভাই, অনেক সাড়ে ছয়ষট্টি। জাতটা খারাপ, পেটটা এটা খালি
পেট মেট
কিরমি ডোজ খেলে তো
কিডনি ডোজ দিবেন, লিভার টনিক দিবেন আর পোষা দিবেন, কতটা ভালো, একদম বর্ডারই সেই হলে, বর্ডারই সেই
বর্ডারি বাচ্চা।
বর্ডারই সেই ভাই, বর্ডারই সেই। বাচ্চাটা অনেক বড়। আর এ গোটা আপনার মাংস যদি হয় এখনো সাড়ে তিন মণ মাংস,
কোন গরুটা? সাড়ে তিন।
মাংসই আছে এখন, বুঝছেন? এটা যে কোনো ভাই নেয় এক লাখ আট হাজার টাকা,
হ্যাঁ, এক লাখ আট হাজার টাকা।
এটা এক লাখ আট হলে এটা দিয়ে দেবো। চাওয়া পঁচিশ,
না, এখন তো বিশ চাইলেন।
পঁচিশ চাওয়া বিশ চাওয়া সব বাদ।
হ্যাঁ, এক লাখ আট।
হ্যাঁ, মারি কোটি একশো আট হাজার হলে এটা দিয়ে দেবো যদি ভাই নেয়।
আচ্ছা, একশো আট।
লোক তো নাই, কাকে দিবেন?
লোক তো নাই।
একশো আট হলে এটা দেওয়া যাবে।
কি শুরু করেছেন ভাই?
এই আমার ছোট জামাইয়ের মামা শ্বশুর হয়, একটু সুখ দুঃখের গল্প করতেছি।
আচ্ছা,
বেহেন কেমন আছে, বেহেনের গল্প করছি, বেহেনের চুল ফুল আছে না।
আ বেআইনের আলাপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে আসেন, এদিকে আসেন। আর সাহেব আলী ভাই আছে এদিকে।
তাহলে যায় চা খেলে নিলাম, নাস্তা খেলে নিলাম, ঠিক সুন্দর গল্প ধরছে দুই বেহাইয়ে
তাই হয়। হ্যাঁ, হ্যাঁ দুই ভাই। আচ্ছা, বেচা কেনা নাই তো, বেচা কেনা দেখাই যাবে না।
হাটে তো বেচা কিনে নাই,
বাসু কিনছেন,
এই বাছুরটা নিলাম,
ওরে বাবা, কত?
এই বাছুরটা হল উনিশ হাজার।
উনিশ হাজার পালার জন্যে?
হ্যাঁ,
পালার জন্য নিয়ে ঘাসের বোঝা বসি বসি খেলেছে।
বসি বসি
হাটে বেচা কিনে নাই দেখি বসে বসে আলোচনা করতেছি।
উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। উনি আমাকে জিজ্ঞাসা করছে তোমার বাড়ির বাহিনী কেমন আছে, তুমি অত সোল বলে আর হয় না।
আহা হা, আচ্ছা যাই হোক, কই আমরা দেখি ছাগল ভাই কয়টা এখানে?
তিনটে আছে, তিনটে।
এটা একটা, আচ্ছা
ওই যে আমার তাহেরি তিনটে তিনটে আছে তাহেরি।
ওই বিঘে দুটো, ওই বিঘেটা আছে।
এটা একটা। কয় দাঁত এটা? কয় দাঁত?
তাতে দুইটা ভাই,
দাঁতে দুইটা। আর এই পাশে
এটা দাঁতে নেই,
দাঁতে নাই।
এটা দাঁতে নেই।
সাহেব ভাই, গরু দুটো কেমন? আপনার উপর নির্ভর করবে, মানে যারা কিনবে।
হ্যাঁ
গরু যেমন দাম যেমন টাকাও সমান, যেমন টাকা তেমন গরু।
আচ্ছা
বিশ হাজার তিরিশ হাজার টাকার গরুর মন আছে, বাইশ হাজার টাকা গরুর মন আছে, পঁচিশ হাজার টাকা গরুর মন আছে, চল্লিশ হাজার টাকার গরুর মন আছে।
হুম, আছে
ঠিক।
আছে।
আছে আছে আছে,
যদি গাইয়ের সাথে ওই হিন্দু ব্রাজিল ব্রাহ্মা ক্রসের সাথে যদি তুলনা করেন মনের, তাইলে হবে না।
হুম, আচ্ছা
একটা কথা কইলাম যে বাইশ হাজার টাকার মন আছে, পঞ্চাশ হাজার টাকা দামেরও গরুর মন আছে।
মন আছে,
তাই এটা হলো স্বাভাবিক দেশির সাথে শাহিওয়ালের মিক্স আছে।
হুম
চার মাসের পর্যায়ে বেচতে পারবে, কুরবানিতেও বেচতে পারবে, লং টাইমও পালতে পারবে।
হুম হুম হুম,
যেন আমি দুইটা গরু নিয়ে আর শখ করে পুষবো, লজের কোনো হিসাব থাকবে না, লাভ থাকিবে নিজে যদি খাটিয়ে পারে।
পুষবো, হিসাব লাভ থাকবে। তো কোনটা কত? এটা একটা, এটা একটা, কোনটা কত ভাই?
এটা চাওয়া দাম দশ, তা অতলে তো চাওয়া যাবে না, পাঁচ হাজার দাম, একশো পাঁচ।
না সাহেব আলী ভাই বলে দিক,
একশো পাঁচ চাইছে ধরো, শো দুই এক হাজার ভাঙা ভাঙি করলে খরচাটা যদি মাসের কম হয় তাহলে ভালো হইবে, সুবিধা হইবে।
বেচা হবে। আচ্ছা ভালো হবে।
যদি একশো পাঁচ দিয়ে কিনে দশ পড়ে তাহলে তোমার দশ হাজার আর দুই হাজার বেড়ি দিলে তো অতি কিনে পারবে, তাহলে তো এর তেইশের দরকার হবে না,
হ্যাঁ এই অতি কিনে পাবে, দরকার না।
ঠিক।
এটা পত্তা করে দিবে হইবে।
হ্যাঁ
যদি খরচাটা দুই হাজার লাভ না হয়, এত দূর আইসেছে না আইসে ভালো,
হ্যাঁ, না হিসেবে ভালো
ভাগিনা যেটা দামের কথা বলবো ওইটাই রাখবে।
ওইটা।
এত টেনশন তো করার দরকার নেই।
আরে বলেন, আপনি বলে দেন।
ভাগিনাই বলে
পঁচানব্বই
পঁচানব্বই, এটা পঁচানব্বই, আর এটা
ওইটাও দাম ভাগিনা বলে,
কত? এটা কত?
ওইটাও একশো পাঁচ।
ওটাও পঁচানব্বই ছিয়ানব্বই।
ওটাও পঁচানব্বই ছিয়ানব্বই।
হ্যাঁ,
আর ওইটা এটা
এটা কত পায়?
এটা চাইলে দশ,
না চাইলে
না চাইলে এক সাত হাজার টাকা, এক লাখ সাত।
একশো, একশো
তাহলে এটা একশো
একশো হইলে ভালো হয়।
ভাগ্নে যখন করলে হইল,
হইল। তাহলে যোগাযোগ করবে কার সাথে?
তাহলে একশো আর ওইটা নব্বই পঁচানব্বই দশ হাজার কম, তাহলে আপনার ওই দুই লাখ
হুম, মানে থেকে দশ হাজার কম, হ্যাঁ দুই লাখ নব্বই
দুই লাখ নব্বই এসেছে।
ভাগ্নের সাথে আলাপ করলে হইল।
তিনটা।
তিনটে
হ্যাঁ
তিনটে এসেছে। দিবেন দেখাও, দিয়ে পারবেন ফির দিতে পারবেন তো?
হ্যাঁ কত?
দুশো নব্বই তিনটে।
দুশো নব্বই তিনটা
আর এমনিতে আমার দাম চাওয়া দামে কত দাঁড়াল?
একশো পাঁচ চাইছেন, একশো পাঁচ চাইছেন, এটা একশো পাঁচ চাইছেন, সাত চাইছেন, তিন লাখ সতেরো।
সাত থেকে তাতে দাম দাঁড়া দুই লাখ সত্তর হাজার। আচ্ছা দশ হাজার করে দেন যাও।
এই দুটো ভাঙ্গি এটা সামান হয়, এমন নাম্বার দিবে কোনো ভাইয়ের দর্শক ভাইয়ের পছন্দ হয়নি, সরাসরি কথা যেটা জবান দিছিস
যে নিয়ে নিবে।
পাঁচ হাজার
বুঝি সুঝি জবান।
জি না না,
তিনশো পাঁচ।
হ্যাঁ
এইটা তো দশ পনেরোর গরু ভাগ্নে হল।
আরে ওইটা কইলে হবে নাই।
হইলে তো না, আজকের বাজারে টাকাটা খালাস করো,
ওই সোমবারিয়ে দেখি তো।
টাকাটা তো খালাস করবে হবে।
না ঠিক আছে,
তোরা ওই দুটা পাঁচ পাঁচ দশ হাজার শর্ট আর এটা সামান
হ্যাঁ সামান
দেখো চিন্তা করে
দুই লাখ নব্বই।
দুই লাখ
নব্বই হচ্ছে পঁচানব্বই করে দিতে।
তোরা সামান তিনশো করে দেন যা, যার কথা কইলে।
আচ্ছা দেখি যদি কোনো দর্শক ভাই না আলোচনা করেই নিতে পারবে।
আচ্ছা দেখি আলোচনা সাপেক্ষে হবে। মোবাইল নাম্বারটা কোন নিতে পারবে?
মোবাইল নাম্বারটা তোমার দিয়ে দাও।
মোবাইল নাম্বার কোন?
ভাই শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট এই নাম্বারে যোগাযোগ করলে স্বাভাবিক কোনো ভাইয়ের পছন্দ হলে আমাদের গরু ঢাকা, চট্টগ্রাম দুটো চারটে বাড়িতে বেচতে এসে বেচতে এসছি।
মোবাইল নাম্বার হ্যাঁ হ্যাঁ একচল্লিশ। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ ব্যস্ত আছে এবং যাচ্ছেও
কোনো ভাই চাইলে ওই গাড়ির সাথে অল্প খরচের মধ্যে এই গরুগুলো পাঠাইতে
কালকে পাঁচটা গেছি,
পাবে,
পাঠাইতে পারবে। কালকেও পাঁচটা দিচ্ছি,
কালকে পাঁচটা গেছি।
আচ্ছা
আরও মনে করেন চারটে বেচা হওয়া গরু আছে, অন্য গরুর সাথে মিল করে অল্প খরচের মধ্যে পৌঁছার ব্যবস্থা।
পৌঁছানোর ব্যবস্থা আছে। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল সাহেব আলী ভাইরা, সেগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।